ছাত্রলীগ আমাদের উপর নির্মমভাবে হামলা চালায়, তার এই ছবিটা আপনি দেখতে পারতেছেন। আমাকে যখন 4 তারিখে সারা বাংলাদেশে একসাথে সবাই বানের জলের মতন বেরিয়ে পড়লো, দাঁড়িয়ে যেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল,
এই ৫ই আগস্টে শেখ হাসিনা পালায় চলে যাওয়ার পর যে আওয়ামী লীগ নেতা, বিভিন্ন নেতা বিভিন্ন জায়গায় তারা হাইড আউটে আছে, অনেকেই শুনলাম যে বিদেশ পালায় গেছে, অনেকে নিজের দেশে আছে। সম্পূর্ণ পুরোপুরি মানে গুজব, কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা এই সম্পর্কে কোনো রকমের ধারণা জানি না, কিছু জানি না। আমরা এইটার একদম সঠিক তথ্য জানতে চাই এবং এটার অ্যাকচুয়াল যে বিচার ব্যবস্থা, এটা যাতে সম্পূর্ণভাবে তাদেরকে কোর্টের সামনে নিয়ে আসা হয়।
প্রত্যেক বছর বছর আমরা এই জুলাই বিপ্লবকে ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে আগত বাঁধন।
আমাদের ক্যাম্পাসে, যেই ক্যাম্পাসে আমি 2 বছর একটা ছেলের গায়ে আরেকটা ছেলের গা হাত দিতে দেখি নাই, সেই ক্যাম্পাসের মধ্যে আমরা দেখেছি যে সরকারি বাহিনী এই ফ্যাসিস্ট মিলিশিয়াকে রাবার বুলেট, টিয়ার শেল মারতে। কেন? যেইখানে আমরা শান্তিতে থাকছিলাম, আমাদের কি দাবি ছিল যে আমাদের রাবার বুলেট অথবা টিয়ার শেল খেতে হবে, কেন খাবো আমরা? এই দাবিগুলা নিয়ে এই সাধারণ মানুষের কণ্ঠস্বর একত্রিত করতেই আমরা আয়োজনে নেমেছি এবং আমাদের আজকের এই প্ল্যাটফর্মে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের যে জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী, আমাদের যে বিশ্ববিদ্যালয়ে যখন এই এলাকাতেই যখন 15 তারিখে ছাত্রলীগ বর্বরতম হামলা চালায়।